আসতেছে। তো সেটা হলো, প্রথম হলো ইন্ডিয়াতে পুলিশ আছে, সেটা পাস হচ্ছে। তারপরে হলো বিএসএফ পাস হচ্ছে, তারপরে আমার বর্ডার বিজিবি, বর্ডার গার্ড পাস হচ্ছে, তারপরে বাংলাদেশের ভিতরে আসছে।
কাটিগড়ায় ফের চুরি যাওয়া পাঁচটি মোষ উদ্ধার করেছে পুলিশ। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গোমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্রের খেলমা প্রথম খণ্ড থেকেই মোষগুলোকে বৃহস্পতিবার গভীর রাতে উদ্ধার করে পুলিশ। এগুলোই জালানপুর এলাকা থেকেই চুরি করে হয়ে গিয়েছিল। বর্তমানে মোষগুলোকে গুমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্রের পার্শ্ববর্তী একটি খোঁয়ারে রাখা হয়েছে। কিন্তু এরপরে খোঁয়ার মালিক আব্দুল বাসিতের যে বয়ান সামনে এলো, তাতে শুরু হয়ে যায় তোলপাড়। খোঁয়ার মালিক বলছেন, এরকম ঘটনা নতুন নয়। পুলিশ এবং সীমান্ত ও সুরক্ষা বাহিনীর প্রচ্ছন্ন মদতে এবং গবাদি পশু কারবারিরা দীর্ঘদিন ধরে বাংলাদেশে এভাবেই পশু পাচার করে আসছে। ভারত বাংলাদেশ সীমান্তের জালালপুর দিয়ে এই পাচার কাজ চলছে। বর্তমানে তার খোঁয়ারে আরও 18টি মোষ রয়েছে। পাচারের পথে এগুলোকে উদ্ধার করে রাখা হয়েছে। এদিন তিনি প্রশ্ন তোলেন, যদি পুলিশ ও সীমান্ত সুরক্ষা বাহিনীর প্রচ্ছন্ন মদত না থাকে, তাহলে কিভাবে দিনের পর দিন ভারত বাংলাদেশ সীমান্তে জালালপুর দিয়ে গবাদি পশু পাচার হচ্ছে? আর শুধু যে গবাদি পশু এমনটা কিন্তু নয়, রাতের আধারে বাংলাদেশে প্রতিনিয়ত পাচার হচ্ছে বিভিন্ন অবৈধ সামগ্রীও। খোয়ার মালিক আব্দুল বাসিতের বক্তব্যের সঙ্গে মিল খুঁজে পাওয়া গেল বাংলাদেশের এক আধিকারিকেরও। তিনিও প্রশ্ন তোলেন, পুলিশ ও সীমান্ত সুরক্ষা মোতায়েন থাকার পরও ভারত থেকে কিভাবে বাংলাদেশে পাচার হচ্ছে গবাদি পশু?
আসতেছে। তো সেটা হলো, প্রথম হলো ইন্ডিয়াতে পুলিশ আছে, সেটা পাস হচ্ছে। তারপরে হলো বিএসএফ পাস হচ্ছে, তারপরে আমার বর্ডার বিজিবি, বর্ডার গার্ড পাস হচ্ছে, তারপরে বাংলাদেশের ভিতরে আসছে।
তার এই বক্তব্যের তাৎপর্যপূর্ণ খুব স্পষ্ট। সর্ষের মধ্যেই ভূত না থাকলে কিভাবে এসব সম্ভব? Bureau report, Barak Bani News network.
আপনার নামটা কিতা?
আব্দুল বাসিত তালুকদার।
আব্দুল বাসিত তালুকদার। গতকালকে শুনছি আপনার এখানে কোড়ে, আপনি কোড়ের মালিক নি?
কোড়ের মালিক।
আপনার কোড়ে বেশ কতটা মহিষ আইছে?
চাইরটা আইছে, রাইত 2টার সময় গুমরা আইসি স্যারে আনি দিছইন।
হ্যাঁ। আইসি স্যার, গুমরা আইসি স্যারের নামটা কিতা?
সাগর দাস।
সাগর দাস। আচ্ছা, তাইন অইলা গি ইন্সপেক্টর।
হ্যাঁ।
আইসি, আচ্ছা, যাই হোক, আইসি আরেকজন আছইন। এখন আপনে আমারে কইন চাইন, কতটা মহিষ কালকে ধরা হইছে?
কালকে আইছে চাইরটা।
এটা কিতা চুরি যাওয়া মহিষ নি?
ইটা তো কইতাম পারি না, স্যারে আমারে ফোন করছইন রাইত 1:30টার সময়, 2টার লগে লগে কইছে, "তুমি রেডি থাকো, আমি মহিষ ধরা হইছে, অগুন লইয়া আইয়া রাস্তাত থাকো তুমি।" ও আমি রাস্তাত বার হইছি, দেখছি তাইন লইয়া আইছে।
এই জায়গার নাম কিতা?
খেলমা পার্ট 1। নাম হইল, এমতে গাটারকোনা কইন।
গাটারকোনা।
হ্যাঁ, গাটারকোনা।
গাটারকোনা। তে আপনি কতদিন থেকে এই কোড় চালাইরা?
আমার তো ওই যা, এটা ওগুলো হইব 2 বছর, 3 বছরের পরে গেছে গিয়া।
3 বছর থেকে। তে আপনি ইলা মহিষ আর পাইছেন নি?
ওই বেজান আইছইন, তারা নিছইন ছুটাইয়া, পার্টি আইয়া তারা ডকুমেন্ট দেখাইছইন, লইয়া গেছইন।
অদ্য আরো মহিষ ধরা হইছে?
অদ্য ধরা হইছে, ধরা হইলে তো এগুন ধরা হইলো আটটা।
কতটা মহিষ ধরা হইছে? বর্তমানে আপনার আন্ডারে এই কতটা মহিষ আছে দেখি আইলাম।
না, আমার আন্ডারে এখন আছে 17, 18টা।
18টা মহিষ আছে।
ছোট বাচ্চা লইয়া।
ছোট বাচ্চা লইয়া।
18টা।
আচ্ছা, আচ্ছা। এখন এই ছোট বাচ্চা এবং মহিষের খানি পাননি?
খানি পার, আমরা তো আরো রাখি, আমরা আজিরা মানুষ আছে।
আচ্ছা।
কষ্ট করা লাগে, রাইত উজাগর লাগে, চুর খাদানি লাগে, বেজান ঝামেলা।
মানে আপনার কষ্ট, মানে কষ্ট কোর রাখিয়া।
কষ্ট।
মানে প্রায় এরকম হয়।
হ্যাঁ।
তাহলে আপনার গুমরা এলাকাত এইভাবে মানে বিভিন্ন মানে চুরের মানে আক্রমণ।
আক্রমণ, বেজান আক্রমণ এটা।
না নি?
হ্যাঁ।
মানে এগুলা বন্ধ হন না?
বন্ধ হন না, বহুত চেষ্টা করে তা না, বন্ধ করতে পারেন না।
আচ্ছা, আচ্ছা। তো আপনার কোনো আশঙ্কা আছে নি এটা কোন জায়গার মহিষ হইব?
এটা তো বেশি অংশে জলালপুর সাইডের মহিষ, জলালপুর পার্টি আয় ওদিক থাকিয়া।
আচ্ছা, আয় কোন দিক থাকিয়া?
তো হাইলাকান্দি বাজার, পাঁচগাম বাজার, ও সাইডের মহিষ।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। এটা কিতা চুরি যাওয়া মহিষ না তারা কিনিয়া আনে?
কিনিয়া আনে তো, যতটা মাল আগে ছুটিয়ে নিছে, তারা রিসিপ্ট দেখাইছে, বাজার কমিটি জিও দেখাইছে, দেখাই দেখাই তো থানাত তারা উদ্ধার হয়েছে। থানা তো বাদে আমরা তারা ভেরিফাই করলা থানা, কাগজ করিয়া আমার স্যারে কইলা, তারা ছাড়ি দেও, তোমার খরচটা লইয়া ছাড়ি দেও, মহিষ তারা কই গেছে কোর্টে, কোনো একটা গিয়া কোর্টে থাকি আনইন তারা।
আচ্ছা, আমার একটা প্রশ্ন জাগের আপনার কাছে, যদি মহিষগুলা কিনিয়া আনে, তাহলে আপনার কোর ওখানে চুরি যাওয়া মহিষ পুলিশে গিয়া আনতো, তারা তো কাগজ ইনস্ট্যান্ট দেখাইয়া।
দেখা, এটা তো একটা ইনো যে আইছে, মাত একটা আইছে কি, তাই তো তারা বাংলাত দে।
বাংলাদেশ পাঠায়।
বাংলাদেশ পাঠায়।
এটা কতদিন থেকে এইরকম পাঠায়?
এটা তো আজ তারা প্রায় 7-8 বছর থেকে তারা।
7-8 বছর থেকে ইন্ডিয়ার মহিষ বাংলাদেশ যায়। মানে এটা দীর্ঘদিন থেকে চলিয়া।
দীর্ঘদিন যায়।
তো তারার ওটাও হইল, মানে বিভিন্ন বরাক ভ্যালি বিভিন্ন বাজার থেকে মহিষ আনে, হাইলাকান্দি টাইলাকান্দি।
হ্যাঁ। হাইলাকান্দি বাজার, পাঁচগাঁও বাজার, ফেরছড়া বাজার, লস্কর বাজার, তাতে কিনিয়া আনে তারা।
আচ্ছা, তারার মূল লক্ষ্য হইল মহিষ দিয়া কোনো আমরা কোনো কাজ করাইতাম না, কোনো ধান ক্ষেত করাইতাম না, কিচ্ছু না।
না।
আমরা বাংলাদেশ পাচার করতাম, এই ব্যবসাটা চালাইয়া যেতাম।
তারা ব্যবসা চালায়।
তো হইলো এই 7 বছর থেকে এই ব্যবসা চলিয়া যায়।
চলিয়া যায়।
কিনারর নিকটবর্তী থানা গুমরা ইনভেস্টিগেশন সেন্টার।
হ্যাঁ।
তারা খালি মহিষ পাকড়াও করে আর আপনার কোড়ো আনিয়া দেয়।
আমার কোড়ো আনিয়া দেয়।
পরে পার্টি আইয়া কাগজ দেখায়।
কাগজ দেখায়।
আচ্ছা, এই যে
কোনো একটা তারা কাগজ দেখাইতে পারে না, কোর্টও কেস গিয়া অর্ডার আনে, অর্ডার আনি তারা নেয়। আমার কাছে কাগজ আছে, অর্ডার কাগজ তারা নেয় বলিয়া আমার কাগজ দিয়া যায়।
আচ্ছা, তো আপনে কইতে চাইছইন, ইটা অইলো গি, এই জায়গাটা অইলো গি খেলমা।
খেলমা পার্ট 1।
খেলমা পার্ট 1, কাটিগড়া বিধানসভার অধীনে, হ্যাঁ। কালাইন ব্লকের আন্ডারে।
ব্লকের আন্ডারে।
তো কইতে চাইছইন, আজকে প্রায় 7 বছর আপনার অনুমানে, হ্যাঁ। এর আগে থেকে হইতে চলের, ইয়ে চলিয়ার।
হ্যাঁ।
তো চোর চক্র পুরা মানে জাগ্রত এই এলাকাত।
জাগাত এটা পুরা।
তারার উপরে আর কেউ নাই। আপনার কথায় বুঝা যার আর কি।
হ্যাঁ।
তারা বাংলাদেশ পাচার অহরহ করিয়া যার।
হ্যাঁ।
না কিতা?
হ্যাঁ।
তো এই পাচারটা কোন দিকে করের কোন চাই?
তো বর্ডার সাইডে তারা।
তো বর্ডারে সীমান্ত বাহিনীর, সীমান্ত সুরক্ষা বাহিনী আছে।
বালিছড়া ক্যাম্পর এখন ছয়টা মহিষ আমার কাছে ধরা আছে ক্যাম্পর।
কোনখানের? বালিছড়া ক্যাম্পে?
বালিছড়া ক্যাম্পর।
আচ্ছা, আচ্ছা। তো এখানো বিএসএফ এর ফেন্সিং থাকা সত্ত্বেও যায়?
যায়।
তাহলে ইন্ডিয়ার বিএসএফ এটার মধ্যে জড়িত আছে বলে আপনি মনে করেন?
এটা তো থাকবো না নি, এটা ডেইলি কত হাজার হাজার মহিষ যায়, তো বন্দে দিয়া ডেইলি বিকাল হইয়ার চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা মানুষের মহিষ লিয়া যায়, এটা ডেইলি তো ধরে না তো।
আচ্ছা, আচ্ছা। ও হো হো। আচ্ছা, কিন্তু আমি মনে করি, আপনারে একটা কথা কই, এই মহিষগুলা বিভিন্ন অঞ্চল থেকে আইয়া এই গুমরাতে আইছে, কাটিগড়া অঞ্চলের।
পুলিশে আচ্ছা। বিএসএফ পাইলে ধরে, খালি পাবলিক। হ্যাঁ।
আপনার এই মহিষগুলা দেখলাম আমি।
হ্যাঁ।
কিন্তু এতটুক রাস্তা পাস হইয়া বাংলাদেশ সীমান্তবর্তী হইয়া তারা বাংলাদেশ, ইন্ডিয়া বাংলাদেশের সীমান্তবর্তী হইয়া তারা বাংলাদেশ যায়।
বাংলাদেশ যায়।
দীর্ঘদিন থেকে।
দীর্ঘদিন থেকে যায়।
এখানে বাংলাদেশের প্রোটেকশনের আগে ইন্ডিয়া গভর্নমেন্টের প্রোটেকশন দেওয়া একান্ত দরকার আছে।
হ্যাঁ।
ইন্ডিয়ার প্রশাসন ব্যবস্থার। এখানে তারা বাংলাদেশে ফার এটা, যেহেতু ইন্ডিয়ার থেকে যার।
ইন্ডিয়ার থেকে যার।
ইন্ডিয়ার থেকে যার। ঠিক আছে না?
হ্যাঁ, স্যার।
তো সম্পূর্ণ প্রথম হইল ইন্ডিয়া।
ইন্ডিয়া।
ঠিক আছে? প্রথম হইল আমাদের ভারতের এই প্রাণীগুলা বাংলাদেশ যাইতেছে, আমার ইন্ডিয়ার প্রশাসন ভারতের প্রশাসনের সামনে দিয়া যাইতেছে।
সামনে দিয়ে যার।
সামনে দিয়ে যার। এইখানে প্রশাসন টোটালি বুঝা যার, প্রশাসনের একটা নীরব নিষ্ক্রিয়তা দেখা যার। খালি একটা কেস নাই, আপনি কইরা 7টা বছর থেকে চলের। ঠিক আছে?
7 বছর থেকে চলে।
তাইলে আপনি জানেন আমাদের এখনের বর্তমান মুখ্যমন্ত্রী মহাশয় খুব গরম, এইসব ব্যাপার দিয়া।
হ্যাঁ।
জানেন, সিএম স্যারের কথা হইলো কোনো ধরনের অবৈধ জিনিস।
মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে ও জিনিসটা ধরা খার, আগে তো ধরা খাইছে না।
আচ্ছা, আচ্ছা। তো সিএম স্যারের কথা হইলো কোনো ধরনের অবৈধ জিনিস যাতে কোনোখানে পাচার হয় না, কোনোখানে অবৈধ জিনিস যায় না।
যায় না।
হ্যাঁ, সিএম স্যারে কিতা চাইছইন? আসামটা একটা স্বচ্ছ ভূমিকায় নিতা।
হ্যাঁ।
কিন্তু দেখা যায় আসামটা স্বচ্ছ ভূমিকা নিতে গিয়া সিএম স্যারে কিন্তু এখান থেকে দেখরা না।
না।
বিভিন্ন বাধাপ্রাপ্ত অর মানুষ, হয়রানি অর মানুষ, তান রাজ্যের জিনিস বহির্রাজ্যে, বহির্দেশে যার। না কিতা?
হ্যাঁ, স্যার।
তাইলে সিএম স্যারের এত কড়া নির্দেশের পরেও ভারত বাংলাদেশে পাচার অব্যাহত রইছে। হ্যাঁ। ওই তো কথা না নি আপনার?
স্যার, হ্যাঁ, স্যার।
তাহলে আপনারা ধন্যবাদ।
যদি আসে, আসতেছে, তো সেটা হলো, প্রথম হলো ইন্ডিয়াতে পুলিশ আছে, সেটা পাস হচ্ছে, তারপরে হলো বিএসএফ পাস হচ্ছে, তারপরে আমার বর্ডার, বিজিবি, বর্ডার গার্ড পাস হচ্ছে, তারপরে বাংলাদেশের ভিতরে আসছে।